সন্দেহ এসে যায়। এই মুসলমান জাতিকে দেখে আমার মাথার মগজের মধ্যে কোনো ব্রেনের মধ্যে আমার কোনো কিছু মনে হয় না। সমাজের মধ্যে দেখা যায়, আমরা অসংখ্যভাবে আমরা লক্ষ্য করে দেখি, আমরা কিছু জিনিস লক্ষ্য করে দেখি, অনেক যুবককে আমরা দেখি রাস্তায় অথবা বাড়িতে অথবা পথের মধ্যে ব্যবসা বাণিজ্যের মধ্যে দাঁড়িয়ে পান করে। দাঁড়িয়ে কি পান করে? পানি পান করে। বিজ্ঞান কি বলেছেন? বিজ্ঞান বলেছেন দাঁড়িয়ে যারা পানি পান করবে এরা বিশেষ করে ছয়টি রোগে আক্রান্ত হয়ে যাবে। রোগ ছয়টি হলো ভয়ঙ্কর রোগ। ভালো করে কথাগুলো শুনবেন। আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাঁড়িয়ে যারা পানি পান করবে, দাঁড়িয়ে পানি পান করা হলো, আমার নবী যে বললেন দাঁড়িয়ে যারা পান করে, দাঁড়িয়ে যারা পানি পান করে, এটা হলো শয়তানের কাজ। নাউজুবিল্লাহ। বিজ্ঞান কত সুন্দর করে বললেন, যারা দাঁড়িয়ে পানি করে, যারা দাঁড়িয়ে পানি পান করবে, এক নম্বর ধ্বংস হয়ে যাবে। এক নম্বর হলো তাদের কিডনিটা নষ্ট হয়ে যাবে। তাদের কিডনিটা নষ্ট হতে পারে। এটা বলেছেন বিজ্ঞানী। বিজ্ঞানের বিভিন্ন ভাষায় বিভিন্ন পৃথিবীর জমিনে তারা তর্জমা করে দেখেছে, যারা দাঁড়িয়ে পানি পান করে, যারা দাঁড়িয়ে পানি পান করে, এক নম্বর হলো এদের কিডনিটা নষ্ট হয়ে যেতে পারে। দুই নম্বর হলো আপনি যখন, দুই নম্বর কারণ হলো আপনি যখন তখন হার্ট অ্যাটাক হতে পারেন, মানে আপনার কোনো সুযোগ থাকবে না। আপনি হঠাৎ করে দেখবেন হার্ট অ্যাটাক হয়ে যাবেন। আপনি বাড়িতে ঘুমাইছেন, হঠাৎ করে দেখবেন আপনার হার্ট স্ট্রোক করেছে। বিজ্ঞান বলেছে দাঁড়িয়ে পানি পান করার কারণে, দাঁড়িয়ে পানি পান করার কারণে আপনি দুই নম্বর যে হিসাবটা, সেটা হলো আপনি যে কোনো মুহূর্তের জন্য আপনি হার্ট অ্যাটাক হতে পারেন, হার্ট অ্যাটাক হয়ে যাবেন। সমাজে দেখা যায় কিছু মানুষ পানির গ্লাস ধরেছে, পানি খাচ্ছে, হঠাৎ করে ঘাড় মুখ ভেঙে পড়ে যায়, তার মানে স্ট্রোক করেছেন, হার্ট অ্যাটাক করেছেন। এটা হলো দাঁড়িয়ে পানি পান করার কারণে আপনি দুই নম্বর হলো আপনি হার্ট অ্যাটাক করতে পারেন। কারণ আপনার যে রক্তের উপশিরা, শিরা উপশিরা গুলো দিয়ে যে রক্তগুলো চলাচল করে, দাঁড়িয়ে যখন পানি পান করবেন আপনি, বিজ্ঞান বলেছে ওই রক্ত চলাচলের জায়গার মধ্যে দিয়ে যে পানিগুলো প্রবেশ করে, পানির মধ্যে ময়লা থাকতে পারে, সেই ময়লাগুলো রক্তের ভিতরে প্রবেশ করার পরে জমাট হয়ে যায়। জমাট হয়ে যাওয়ার কারণে রক্তগুলো যখন চলাচল বন্ধ হয়ে যায়, দেখবেন আপনি হঠাৎ করে হার্ট অ্যাটাক করেছেন। 3 নম্বর হলো, দেখবেন আপনি সমাজের মধ্যে হঠাৎ করে আপনি প্যারালাইসিস হয়ে গেছেন। 3 নম্বর হলো প্যারালাইসিস হওয়া। দেখবেন হঠাৎ করে মানুষের এমন হয়ে যায়, একটা পা অথবা একটা হাত তার লোলা হয়ে যায়। ডাক্তার এসে বলে, হাতটা তোমার কি হলো? মাকে ডাকতে বলে, মা গো মা, আমি তো একটু আগে আমার হাতটা ভালো ছিল, আমার পা ভালো ছিল। বিজ্ঞান বলেছে দাঁড়িয়ে পানি পান করার কারণে একজন মানুষ যে কোনো মুহূর্তের জন্য, যে কোনো সময়ের জন্য তার হাত অথবা পা প্যারালাইসিস হতে পারে। সম্মানিত বন্ধুগণ আমার, আসলে এই যে সমাজের মধ্যে দাঁড়িয়ে পানি পান করার কারণে আপনারা দেখবেন কিডনিগুলো দুর্বল হয়ে গেছে। দাঁড়িয়ে পানি পান করার কারণে আপনি যখন তখন হার্ট অ্যাটাক করতে পারেন। দাঁড়িয়ে পানি পান করার কারণে আপনার প্যারালাইসিস হতে পারে। সম্মানিত বন্ধুগণ আমার, এই দাঁড়িয়ে পানি পান করা সমাজের মধ্যে রহরহ চালু, হাট বাজার ব্যবসা বাণিজ্যের মধ্যে আমরা লক্ষ্য করে দেখি অধিকাংশই যুবক দাঁড়িয়ে পানি পান করে। অথচ বিজ্ঞান বললেন দাঁড়িয়ে পানি যারাই পানি পান করে এরা কঠিন থেকে কঠিন রোগে তারা আক্রান্ত হয়ে যাবে। আমার নবীজি বললেন, যারা দাঁড়িয়ে পানি পান করে, দাঁড়িয়ে পানি পান করা এটা হলো শয়তানের পানি পান করা। শয়তানকে যখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ফুললি ফুল যখন পাওয়ার দিয়ে দিলেন, শয়তান বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তো ফুল পাওয়ার দিয়ে দিলেন, কিন্তু আমরা দুনিয়ার জমিনে গিয়ে কি খাবো? আমার নবীজি বললেন, যারা পানি পান করবে বিসমিল্লাহ বলবে না, সেই খাদ্যটা হলো তোমার খাদ্য। আর যারা দাঁড়িয়ে পানি পান করবে এটাও হলো তোমার খাদ্য। তার মানে রাসূল যেটা বলেছেন, বিজ্ঞান সেটা প্রমাণ করেছেন, প্রমাণ করে দেখালেন দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করার কারণে তুমি যখন তখন হার্ট অ্যাটাক হতে পারো, প্যারালাইসিস হতে পারো, হার্ট স্ট্রোক হতে পারো।
এই যে দাঁড়িয়ে পানি পান করা থেকে আমি সকল যুবক, সকল পর্দার আড়ালের মা বোনদেরকে বলে যাই, মাগো আপনারা আমার এই কথাগুলো শোনার পরে অবশ্যই অবশ্যই কথাগুলো মানার জন্য চেষ্টা করবেন। অবশ্যই অবশ্যই আমার এই কথাগুলোর মধ্যে বলা একটু হলেও সফলতা লাভ করবে। বিজ্ঞান বলেছে দাঁড়িয়ে পানি পান করা যাবে না। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই দাঁড়িয়ে পানি পান করা থেকে বিরত থাকার জন্য তৌফিক দান করুন। আমি একটি পয়েন্ট আলোচনা করে ইনশাআল্লাহ শেষ করব।